ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ভোলা কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, কার দেখা পাইয়া গেলায় আমায়। কি রে, কি হলো তোর?
আহ, আমি আর হাঁটতে পারছি না, কি যে ব্যথা।
ওর একটু ধর।
আমার সামনে
রোজ রোজ তোর জন্য ছাড়ার মুখে বকা শুনতে পারবো না।
ঠিক আছে তোরা যা, আমি এক্ষুনি যেতে পারবো।
ঠিক আছে থাক তাহলে, চল বন্ধু আমরা যাই।
হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই, কারো লাগবে না এই হাওয়াই মিঠাই। হাওয়াই হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই, কারো লাগবে নাকি হাওয়াই মিঠাই? হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই, লাগবে নাকি হাওয়াই মিঠাই?
এ হাওয়াই মিঠাই লাবা, এখানে শুনে জানতো।
No, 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 no.
শুধু শুধু ডাকছো কেন? এভাবে সময় নষ্ট হলে আমার হাওয়াই মিঠাইয়ের যে শূন্য মিলে যাবে।
তোমার হাওয়া মিঠাই ম্যাক নাকি যে শূন্যের মতো মিলে যাবে?
মেঘের চেয়ে অনেক হালকা, তাই তো মিলিয়ে যায়। হ্যাঁ যাই যাই। হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই, লাগবো নাকি হাওয়াই মিঠাই? হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই।
এখন আমি কি করব? বাড়িতে গেলে বাপে কব স্কুল ফাঁকি দেওয়া মতলব, স্কুলে গেলে স্যারে কব দাঁড়িয়ে থাক, আমি তো দাঁড়িয়ে থাকতে পারি না। এখন কি হবে?
আইসক্রিম রাখবেন, আইসক্রিম, আইসক্রিম রাখবেন, ice cream, ice cream, ice cream, ice cream, cream cream ice cream কিনবেন, ক্রিম ক্রিম আইসক্রিম। এ শাকিল মেয়ে এখানে বসে কি করতেছো?
কিছু না, কিছু না।
তুমি স্কুলে যাবে না?
না, আমি স্কুলে যাব না।
আমিও স্কুল খুব ফাঁকি দিতাম। আমার অবস্থা দেখো, আমি যদি লেখাপড়া ফাঁকি না দিতাম আজকে আইসক্রিম বেচা লাগতো না। তাহলে তুমি স্কুলে যাও।
ভাই শোনো, তুমি এখন কোন দিকে যাচ্ছ?
আমি তো এখন বাজারে যাব।
আর আমাদের স্কুলের দিকে যাবে না? আইসক্রিম খাবো টিফিনের সময়।
ক্লাস যখন চলে তখন আইসক্রিম বিক্রি হয় না। আমার এখন বাজারের সময় আছে, আমি যাই। কিরিং বিরিং আইসক্রিম, কিরিং বিরিং আইসক্রিম।
এই সজীব, এদিকে শোনো তো।
জি স্যার, আসছি।
আচ্ছা, শাকিলকে দেখছি না যে?
মাঝপথে এসে শাকিল বলল তোরা যা। শাকিল মাঝে মাঝে এরকম করে।
আচ্ছা সজীব শোনো, শাকিল কি স্কুল ইচ্ছা করে কামাই করে?
এমনি।
এমনি মানে ইচ্ছা করে করে নাকি ওর কোনো সমস্যা আছে?
জানি না স্যার।
শাকিল কি স্কুল ইচ্ছা করে কামাই করে?
বললো তোরা দাঁড়া, তখন তো স্কুলে ঘন্টা বেজে গেছে, তখন কি আমরা দাঁড়াতে পারি? তাই চলে আসছি। ভালো হয়েছে না স্যার?
কোথায় জানি একটা সমস্যা মনে হচ্ছে।
স্যার, ওই ছেলেটার লগে আমারও দেখা হয়েছে।
কোথায়?
গাছ বাগানে।
নানান কথা, ওই স্কুলে আসলো না কেন?
বললো, তুমি কি স্কুলের দিকে যাবা? আমি বললাম না, আমি বাজারের দিকে যাব। টিফিনের সময় শেষ হলে আমি স্কুলের দিকে যাব।
খুব চিন্তার বিষয়, এখনো কি ও আম বাগানে বসে আছে?
মনে হয় এতক্ষণে বাড়ি চলে গেছে।
স্যার তাহলে চলেন যাই।
পাখি, তুমি একটু নিচে নামো না, তোমার সাথে কিছু কথা কই। আমাকে কি একটু স্কুলে নিয়ে যাবে? সজীব সাজুল কেউ আমাকে স্কুলে নিয়ে গেল না, তুমি কি একটু স্কুলে নিয়ে যাবে? তোমার ডানাই করে আমি স্কুলে যেতে চাই। পাখি ভাই, তুমি নিয়ে যাও না আমার স্কুলে। কি হলো, উড়ে গেল কেন? এই মেঘ, তুমি আমাকে নিয়ে যাও, তোমার কোলে বসে আমি স্কুলে যাব। কি ভাবছো ভিজে যাব? ভিজিয়ে গেলাম, আবার শুকিয়ে যাব। তবুও স্যার বুঝবে ছোট পাখি চন্দ্রনা। চন্দ্রনা, তুমি কেন আমায় নিলে না? এই যে শালিক, তুমি আমায় দেখছো না আমি একা বসে আছি, আমার বুকটা ফেটে যাচ্ছে, আমার সাথে কথা বলো না। মেঘ আমায় নিল না, শালিক আমার সাথে কথা বললো না।
ওই যে ওই জায়গায় বসে আছে।
তুমি কাঁদছো কেন?
হয়েছে, তুমি স্কুলে যাওনি কেন?
কান্দিস কেন? স্যারকে বল।
ভয় নেই, তুমি বলো।
স্যার, আমি বেশি দূরে হাঁটতে পারি না, আমার পা দুটো বেশ।
তোমার বাবা মাকে বলনি কেন?
বলছি, বাবা বলছে বেশি হাঁটা চলা করলে ঠিক হয়ে যাবে।
দেখি তোমার পা দুটো দেখি। তোমার পা দুটো তো চিকন হয়ে গেছে।
মা জানে ছোটবেলা থেকে কি একটা অসুখ হয়েছে, সে থেকে আমার পাওটা চিকন। মা বোঝে, কাঁদে শুধু।
এই তোমরা খেয়াল করোনি?
না স্যার।
না স্যার।
তোমাদের বন্ধু না?
জি স্যার।
জি স্যার।
যদি এরকম হতো?
আমি বুঝতে পারিনি স্যার, এরকম হলে আমরা দুজনে ধরে নিয়ে যেতাম।
বলো, স্কুলে যাবে নাকি বাড়ি যাবে?
স্কুলে যাব স্যার।
দেখি তোমার চিকিৎসার জন্য আমরা কি করতে পারি।
ঠিক আছে স্যার, চলেন স্কুলে যাই।
ঠিক আছে, তাহলে চলো।